চোদ্দই অগাস্ট রাত দখলের লড়াই। রাজ্যের বিভিন্ন প্রান্তে মেয়েরা জমায়েত হবে প্রতিবাদের দাবিতে। শহরে মেয়েদের রাত দখল কর্মসূচিতে এবার যোগ দিল কলকাতা মেট্রো। বাড়তি মেট্রো চালানোর সিদ্ধান্ত নিয়েছে কলকাতা মেট্রো। ভিডিও বার্তার মাধ্যমে জানালেন কলকাতা মেট্রোর মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। তিনি একটি ভিডিও বার্তা প্রকাশ করে বলেছেন, গত দু তিন দিন ধরে আমাদের কাছে বিভিন্ন সংস্থার তরফে বা ব্যক্তিগত পরিসরে অনুরোধ এসেছে চোদ্দ তারিখ রাতে একটি বিশেষ জমায়েতের জন্য মেট্রো পরিষেবা চালু রাখতে। অনুরোধ বিবেচনা করে বুধবারের জন্য আমাদের পরিষেবায় কিছু পরিবর্তন আনা হয়েছে। দমদম এবং কবি সুভাষ থেকে রাত দশটা চল্লিশ মিনিটে শেষ মেট্রো ছাড়া হবে। এই পরিষেবায় কোনো পরিবর্তন থাকছে না। তার আগে দুটি বাড়তি মেট্রো চালানো হচ্ছে। একটি রাত দশটায় দমদম এবং কবি সুভাষ থেকে বাড়তি মেট্রো চালানো হবে, অন্যটি দশটা কুড়ি মিনিটে বাড়তি আর একটি ট্রেন ছাড়া হবে। দুটি মেট্রোই সমস্ত স্টেশনে থামবে। এরপর রাতে শেষ মেট্রো থাকছে দশটা চল্লিশ মিনিটেই।
নমস্কার। গত দু তিন দিন ধরে আমাদের মেট্রো রেলের কর্তৃপক্ষের কাছে বিভিন্ন সংস্থা, বিভিন্ন অর্গানাইজেশনস থেকে এবং বিভিন্ন ইন্ডিভিজুয়ালসের কাছ থেকে আমরা মেল পেয়েছি, অনুরোধ পেয়েছি যে আজ অর্থাৎ চোদ্দ তারিখ রাতের বেলায় একটি বিশেষ জমায়েতের জন্য স্পেশাল মেট্রো সার্ভিসেস দিতে। তো এই ভিড়টাকে আমরা আন্দাজ করে আমরা মেট্রো সার্ভিসেসের কিছু পরিবর্তন এনেছি আজকে চোদ্দ তারিখের, আজকে চোদ্দই অগস্টে। সেটি হলো আমরা দমদম এবং কবি সুভাষ এই দুটো এন্ড থেকেই লাস্ট মেট্রো যেটা আমাদের চলে দশটা চল্লিশ পর্যন্ত, সেটা তো চলবেই, সেখানে কোনো পরিবর্তন হচ্ছে না। তার আগে আমরা দুটো মেট্রো পরিষেবা দিচ্ছি একটা ভিড় আশা করে। একটি ট্রেন ছাড়বে দমদম এবং কবি সুভাষ দুটো এন্ড থেকেই ছাড়বে, সেটা রাত্রি দশটার সময়। আবারও বলছি, রাত্রি দশটায় একটি ট্রেন ছাড়বে কবি সুভাষ থেকেও এবং দমদম মেট্রো থেকেও, যেই ট্রেনটি প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে আসবে যাত্রীদের জন্য। অপর আরেকটি ট্রেন আমরা দিচ্ছি দশটা কুড়ি বেজে, রাত্রি দশটা কুড়িতে। সেই ট্রেনটিও প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে যাবে, এটিও কবি সুভাষ এবং দমদমের মধ্যেই চলাচল করবে। তারপরে যেমন দশটা চল্লিশের ট্রেন থাকে সেটা তো থাকছেই। এছাড়া আমরা আজ স্পেশালি আজকের জন্যই আমরা আমাদের সমস্ত বুকিং কাউন্টার্স খোলা রাখছি রাত্রে দশটা চল্লিশ পর্যন্ত, মানে শেষ মেট্রো পরিষেবা পর্যন্ত আজ আমরা সমস্ত কাউন্টার্সই খোলা রাখছি, যাতে যাত্রীদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। এছাড়াও আমরা আমাদের সিকিউরিটি পার্সোনালরা আমরা সবাই আজকে আপনাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখার জন্য আমরা যথেষ্ট পরিমাণ কর্মী রাখছি আপনাদের সহযোগিতার জন্য।
আরজিকরের ঘটনার প্রতিবাদে নারী স্বাধীনতা সুনিশ্চিত করতে বুধবার মধ্যরাতকে প্রতিবাদের জন্য বেছে নেওয়া হয়েছে। কলকাতার বিভিন্ন প্রান্তে, এমনকি রাজ্যের নানা এলাকায় বুধবার রাত সাড়ে এগারোটা থেকে মেয়েদের জমায়েতের ডাক দেওয়া হয়েছে। High news network.